হাই এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। অনেক দিন, অনেক দিন পর একটা বড় ভিডিও বানালাম তোমাদের জন্য। এখন তো রান্নার ভিডিও বানানো হয় না, বড় ভিডিও বানানো হয় না, তো অনেক দিন পর তোমাদের জন্য বড় ভিডিও বানালাম। তো দেখো আজকে কি রান্না করে নিচ্ছি। এটা একটা সম্পূর্ণ নিরামিষ খাবার। তোমরা যেদিন উপোস করবে বা উপোস থাকবে, উপোসের পর এই রান্নাটা করে খেতেই পারো। এটা হচ্ছে সাবুর ওই খিচুড়ি টাইপের না সাবুর ওই যাই হোক ওরকম টাইপের একটা বানাচ্ছি। সাবুটা দেখিয়ে দিলাম। এবার সর্ষে তেলের মধ্যে আলুটা ভেজে নিচ্ছি, আর এবার জিরে দিয়ে নিচ্ছি। আলুটা ভেজে নেব। তো তোমরা আমার শর্টস ভিডিও বানাচ্ছি, অনেকেই দেখছো, অনেক ভালোবাসা দিচ্ছ, তার জন্য অনেক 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 ধন্যবাদ তোমাদেরকে। তো অনেক দিন পর একটা বড় ভিডিও দিলাম, আশা করছি এটাও ভালো লাগবে তোমাদের। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, আমার চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করে দেবে, ওটা কিন্তু ভুলবে না একদম। দেখো আলুগুলো ভেজে নিচ্ছি, ভালো মতন করে লাল লাল করে ভেজে নিতে হবে। আর আমি না একটা ভুল করেছি, জিরেটা এখন না দিয়ে আলুটা ভেজে তারপর উঠিয়ে নিয়ে তারপর জিরেটা দেওয়াটা আমার উচিত ছিল। যে দেখো আমি সেদিন উপোস করেছিলাম, তাই ভাবলাম যে কি খাওয়া যায় কি খাওয়া যায়, সাবু দুধ তো সবসময় খাওয়া যায়, মানে সবসময় সাবু দুধ দিয়ে কলা দিয়ে মেখে তো সবাই সবসময় খাই, তাই ভাবলাম এটা বানাই, দেখি কেমন লাগে খেতে। আমি ফার্স্ট টাইম বানাচ্ছি এটা, খুব ভালো লেগেছিলো, সত্যি বলতে খুবই ভালো লেগেছিলো খেতে। এবারে দেখো কাজু কিশমিশটা ভেজে নেব। কাজু কিশমিশ, এখানে বাদাম আছে, কাজু নেই সরি সরি, একটু কিশমিশ আর বাদাম আছে, আর দুটো কাজু ছিল ওটা কেটে দিয়ে দিয়েছি। বাদামটাই ভালো লাগে বেশি খেতে এই রেসিপিটাতে। একটু হালকা করে ভেজে নেব। তোমাদের যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে অবশ্যই বাড়িতে একবার ট্রাই করো। এটাও ভাজা হয়ে গেছে, এটাও উঠিয়ে নেব। দেখেছো, তোমাদেরকে বললাম না কি এটা ভুল করেছি, জিরেটা আমি সোমবার দিয়েই ভুল করেছি। এবার দেখো তেলের মধ্যে কারি পাতা দিয়ে দেব। আমাদের গাছের কারি পাতা, আমাদের বাড়িতে কারি পাতা গাছ আছে, তাই কিনে আর খেতে হয় না। কারি পাতা দিয়ে দিচ্ছি। এবার একটু আদা কুচি দিয়ে দিলাম। আদাটা আমার বড় বড় কাটা হয়ে গেছে, আর একটু ছোট কাটলে খুব ভালো হতো। আর এই যে দুটো শুকনো লঙ্কাকে না আমি ভালো মতন করে ছোট ছোট করে কেটে নিয়েছি কাঁচি দিয়ে। ভালো করে ভেজে নিতে হবে এটাকে।
আশা করছি এরপরে বড় ভিডিও বানানোর চেষ্টা করব। আমার না মানে কি জানি কেন হয়ে ওঠে না বড় ভিডিও বানানো, বানাতে পারি না, হয়ে ওঠে না, সময় হয়ে ওঠে না। এই যে টমেটো দিয়ে দিলাম, দেখো কত ছিটছে। টমেটোটাকে ভালো মতন করে ভেজে নেব। স্বাদ মতন লবণ দিয়ে দিলাম। আর দেখো একটু না মানে লেগে লেগে গেছিলো, আমি বুঝতেই পারিনি, কিছু করার নেই, কিন্তু ভালো লেগেছিলো খেতে, খুব ভালো লেগেছিলো। পড়ে যায়নি, একটু মানে কড়া কড়া ভাজা হয়ে গেছিলো। এবার আলুগুলো দিয়ে দিয়েছি, বাদামগুলোও দিয়ে দিয়েছি, বাদাম কিশমিশ ওগুলো দিয়ে দিয়েছি। আলু তো আগের থেকেই ভাজা ছিল, তো সিদ্ধ হওয়াই ছিল। এবার সাবুগুলো দিয়ে দিলাম। সাবুগুলো না আমি ভিজিয়ে রেখেছিলাম, 2 ঘন্টা 1 ঘন্টার মতন ভিজিয়ে রেখেছিলাম। দেখো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখো পুরো দেখেছো সিদ্ধই হয়ে গেছে, ভিজিয়ে রেখেছিলাম পুরো। এবার ভালো মতন করে পুরো মিক্সড করে নিতে হবে। কি দারুণ লাগছে না দেখতে। কীরকম লাগছে রান্নাটি আমাকে অবশ্যই কমেন্ট করবে তোমরা। হ্যাঁ, আমি স্বাদ মতন চিনি দিয়ে দিলাম। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবে আর আমাকে কমেন্টে জানাবে। আর এখানে কিছুটা গোলমরিচ ক্রাশ করে রেখে দিয়েছিলাম, সেগুলো দিয়ে দেবো। হয়েই এসছে রান্নাটা আমার। আর এখানে লেবুর রস দিয়ে দেবো আর একটু টেস্টি হওয়ার জন্য। টক টক ঝাল ঝাল মিষ্টি মিষ্টি হলে হেভি লাগবে খেতে এটা। এই যে রান্নাটা হয়েই এসছে, মানে হয়েই গেছে, পুরোটা হয়েই গেছে। তো অবশ্যই আমাকে কমেন্টে জানাবে আজকের রেসিপিটা কেমন লাগলো তোমাদের। যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করে দেবে। আমার চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করতে একদমই ভুলবে না। আশা করছি এরপর থেকে বড় ভিডিও বানানোর চেষ্টা করব আর রান্নার ভিডিও তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। দেখো ফাইনাল এই যে হয়ে এসেছে, কি দারুণ লাগছে না দেখতে, খেতেও দারুণ হয়েছিল, সত্যি বলতে খুব ভালো হয়েছিল খেতে। তোমরা বাড়িতে অবশ্যই এইভাবে একবার ট্রাই করো কিন্তু। দেখেছো কি দারুণ লাগছে। আর তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতন টাটা।